আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমুতে দেখাবো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু অরগাঞ্জা টিস্যু কালেকশন থাকতেছে, কিন্তু কাজটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সেরও কাজ করা আছে, ঠিক আছে? এটা বড়টা থাকবে কিন্তু 3 হাত প্লাস বড় থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারেন, একদম হোম ডেলিভারি নিতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এটা গজ থাকবে কিন্তু অনলি 250 টাকা গজ থাকবে, জামার গজটা থাকবে। আর এটার সঙ্গে কিন্তু ওড়নার সেটিং চলে আসছে, ঠিক আছে? ওড়নার গজটা থাকবে কিন্তু অনলি 200 টাকা গজ থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন আর আমাদের ইউটিউব পেজটি ফলোতে পাশে থাকবেন। আশা করি এরকম নিত্য নতুন কালেকশনের ভিডিও আপনারা কিন্তু প্রতিনিয়ত দেখতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার থাকতেছে, ভাইরাল কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার থাকছে। আর অনেক আপনারা কমেন্ট করে বলেন আমাদের যে ভাই কীভাবে অর্ডার করবো বা ফোন দিয়ে বলেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটা আমাদের ইমো WhatsApp নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারেন। যাই ইমো ব্যবহার করবেন ইমোতে নক করবেন, যাই WhatsApp ব্যবহার করবেন WhatsApp নক করবেন, ঠিক আছে? দেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোস কালার থাকছে, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, পুরো বডি কিন্তু অল ওভার কাজ করা আছে, এটা দেখতেই পারতেছেন। ব্ল্যাক কালার তো বোঝা যায় ক্যামেরাতে একটু অনেক বিষয় হলেও আপনার কাপড় বাস্তবে কিন্তু অনেক ভালো পাবেন এটা কিন্তু, ঠিক আছে?